Hello everyone, welcome back to my channel Suparna Biswas. তো তোমাদের আমি ফার্স্ট ভিডিওতে বলেছিলাম যে দামোদর নদীতে আমার বাবা মাছ ধরে।
হুম
তো দেখো, এটা হচ্ছে দামোদর নদী। তো দামোদর নদী দেখো কি অবস্থা, আমাদের দিন আনা দিন খাওয়া আমরা বুঝে উঠতে পারছি না কি করব। তো কিছু মৎস্যজীবীরা আছে যারা মাছ মাছ তো ধরে ঠিকই, কিন্তু অনেক অকর্ম করেছে, যার জন্য খুব অসুবিধা হচ্ছে আমাদের। মাছে মাছ ধরার জন্য যে পানাগুলো দেয় সে পানাগুলো ভর্তি করে রেখেছে, যার জন্য আমরা কেউই মাছ ধরতে পারছি না। মাছগুলো গন্ধ হয়ে গেছে, জল দিয়েও নোংরা গন্ধ বেরোচ্ছে। তো তোমরাই বলো আমাদের কী করা উচিত? এরকমভাবে চললে আমরা তো থাকতে পারবো না। তো তোমরাই আমার সাপোর্ট, প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো।
এতে কি আমাদের নদীতে ব্যবসা করতে খুবই অসুবিধা হয়, আসা যাওয়া, এবং অনেক একজন মারাও গেছে কচুরিপানার ভিতরে পড়ে। তো এই পানাগুলো এরা ছেড়ে দেয়, আস্তে আস্তে কী হয়, ব্যারেজের সামনে গিয়ে জড়ো হয়। এবার আস্তে আস্তে হাওয়া যখন হয় তখন এগুলো চলাফেরা করে, চলাফেরা করার তোরতে এগুলো বাড়তে থাকে, বাড়তে থাকতে থাকতে এমন অবস্থা হয় নদী পুরো বন্ধ হয়ে যায়। নদী বন্ধ হয়ে গেলে এই জল দূষিত হয়, আমরা এই জল পান করি এবং স্নান করি, সবাই এই জলের উপরে নির্ভরশীল। যেমন জল ছাড়া মাছ বাঁচে না, মাছ ছাড়া আমরা বাঁচি না। এই একটা হচ্ছে বড় প্রবলেম যে আমরা আমরা একটা অভিযানে এসেছি আজকে, দেখি আমরা কতদূর কী করতে পারি। আমরা যারা দিয়েছে, এই ভেরি দিয়েছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে ভবিষ্যতে যেন এই ধরনের আর না দেয়। আর যে কচুরিপানা, এই কচুরিপানা যেন তুলে দেয় ডাঙায়, এটুই হচ্ছে বলার বিষয়।
তাও আপনার আনুমানিক কতগুলো ভেরি আছে এই ধরনের
না না করে দুশো মতো আছে
ব্যারেজ থেকে এই এই উপর পর্যন্ত, তাই তো?
ব্যারেজ থেকে একদম ইয়ে বাঞ্জুরা পর্যন্ত।
আর এই ভেরি কিভাবে দেয়, এর ভিতর কি কি দিতে হয়
এর ভিতরে ডাল ডাল কেটে কেটে দিচ্ছে, যা পরিবেশ দূষণ করছে এরা। মেন হচ্ছে কি যে যে সমস্ত গাছগুলো এরা কেটে কেটে, নিম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছগুলো কেটে কেটে নিয়ে আসছে, নিয়ে আসে এই ভেরির মধ্যে দিচ্ছে, দিয়ে এর উপরে পানা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। বিভিন্ন রকম ছোটো পোনা, ছোটো পোনার থেকে ছোটো চিংড়ির থেকে সব ধরনের মাছ এই জালে পড়ছে।
এদের? যখন এই ভেরিগুলো মাছ ধরা হয়ে যায়, এই কচুরিপানা বলো, ডাল বলো, এইগুলোকে তুলে দেয় বা নদীতে ছেড়ে দেয়?
ওরা তোলে না, ওইগুলো ওরা নদীতে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার জন্য আমাদের মানে নদীতে ব্যবসা করতে খুবই অসুবিধা হয়।
এ ধন্যবাদ স্বপনদাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে কচুরিপানা দিয়ে একটা বড় এলাকা ঘিরে ভেড়ি দেয় এবং তার নিচে যে ডালগুলো আছে সেই ডালগুলিও প্রচুর পরিমাণে ক্ষতি করে, পুরো জাম হয়ে আছে। যখন ওই কচুরিপানাটা ছেড়ে দেবে তখন পুরো নদীতে ছাড়িয়ে যাবে এবং দ্রুত দ্রুততার সাথে এগুলো বংশবিস্তার করবে বা বেড়ে যাবে এবং ব্যারেজে গিয়ে পুরো জাম হয়ে যাবে। বছরের পর বছর এই ধরনের ঘটনা ঘটছে, যার পরিপ্রেক্ষিতে আজকে মৎস্যজীবীরা একত্রিত হয়ে একটা আন্দোলনে নেমেছে, প্রশাসনকেও জানিয়েছে ব্যাপারটা। দেখা যাক প্রশাসন কতদূর ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ। আজ আমরা দামোদর নদীতে একটা অভিযানে এসেছি। সেই অভিযানের মূল উদ্দেশ্য, আমাদের মৎস্যজীবীগণ সকলে আছেন, তারা সবাই মিলে বলবেন যে দামোদর নদীতে কী ধরনের অসুবিধা হচ্ছে। হ্যাঁ কাকা, এই যে ভেরি বা ঝাল, এইটা দেওয়াতে আপনাদের মৎস্যজীবীদের কী অসুবিধা হচ্ছে?
আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আমরা মৎস্যজীবী, এটার উপরে আমাদের নির্ভর। সবথেকে বড় প্রবলেম আছে এই ভেড়িটা। প্রথম যখন বন্যাটা হয়ে যায় একটা কচুরি পানা কিছুই থাকে না। পরবর্তী যখন বন্যাটা থামার পরে দেখা যায় কিছু মুষ্টিগত লোক দুই চারজন পাঁচজন দশজন মিলে এই ভেড়িগুলো দেয়। ভেড়ির মধ্যে গাছের ডাল থেকে শুরু করে দেখা যাচ্ছে কোনো পুকুর থেকে পানা এনে ওই ভেড়িটার মধ্যে দেয়।
হুম হুম
দেওয়ার পরে আস্তে আস্তে এ বড় আকারে বিস্তারিত হয়। এটাতে দেখা যাচ্ছে যে প্রথম দিয়েছে অল্প, দেখা যায় কিছু হচ্ছে না, আস্তে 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 এগুলো বৃদ্ধি হয়। এখন যা পরিস্থিতি এই নদীতে সবথেকে বড় প্রবলেম, আমরা একটা সময় দেখা যাচ্ছে এই কচুরি পানার জন্য আমরা এই নদীতে আমরা বেরোতে পারি না, একটা লোকও পর্যন্ত বেরোতে পারে না, মারাও গেছে লোক এই কচুরি পানার মধ্যে পড়ে।
ভেরিটা,
তারপর দেখা যাচ্ছে কি যে শুধু আমাদের প্রবলেম না, এই সরকারিভাবেও প্রবলেম। এই নদীর জল আমরা তো সবাই খাই, চান করি, জলটা একসময় আছে এমন আকারে পরিস্থিতি তার হয় সেটাতে জলটা মুখে দেওয়া যায় না, পচে গন্ধ হয়। এই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। এটা বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
হ্যাঁ ভেরিটা একটু দেখাবেন আমাদের ভেরিটা যে কিভাবে কি প্রবলেম হচ্ছে।
হ্যাঁ আছে, এই যে চলো এগো সবাই এগো এগিয়ে বলো, এখানে গিয়ে গিয়ে দেখাও যে সব ওই বিস্তারগুলো কীভাবে হচ্ছে, এটা একটু দেখাও।
চলো তো একটু নৌকাটা ভেরিটার কাছে নিয়ে চলো। হ্যাঁ ভেরিটার কাছে চলো। হ্যাঁ স্বপনদা চলো তো ভেরিটার কাছে।
হ্যাঁ, পানার কাছে নিয়ে সবাই বক্তব্য একটু একটু যে যেরকম অসুবিধার কথা সবাই বলবো।
আর বলবা যে পুকুরের থেকে পানা এনে এনে।
হ্যাঁ, আমাদের এক মৎস্যজীবী দাদা রয়েছেন স্বপন দা। আমি স্বপন দাকে বলবো যে এই ভেড়িটা যে কচুরি পানাগুলি, এইগুলোর জন্য কি কিভাবে অসুবিধা হয়?
প্রথমত আমরা যারা এখানে আছি, আমরা এই দামোদর নদীর উপরে আমরা নির্ভরশীল। এই দামোদর নদীর উপরে আমরা নির্ভরশীল। এই দামোদর নদীর উপরে আমাদের বাঁচা মরা সবই। এই যে নদীতে যখন বন্যা হয়ে যায়, বন্যা হয়ে যাওয়ার পরে নদীতে একটা ডাল পর্যন্ত থাকে না।
তো দেখো এটা আমার মা বাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো, পাশে থেকো প্লিজ, আমাদের সাহায্য করো।